সুদের টাকায় কোরবানি, তাতে আবার ফুটানি। সুদের টাকায় কুরবানি, তাতে আবার ফুটানি। গরিবের হক মারিয়া হইছ বড় লোক তুমি, গরিবের হক মারিয়া হইছ বড় লোক। এমন ভাব দেখাও যেন মাটিতে নাই চোখ তোমার, এমন ভাব দেখাও যেন মাটিতে নাই চোখ। বিয়াই বাড়ি পাঠাইলা রান, পাশে গরিবে কাঁদে। বছর বইরা রাখো গোস্ত ডিপ ফ্রিজের মাঝে, তুমি ডিপ ফ্রিজের মাঝে। এক টুকরা গোস্তের লাই গরিব থাকে তোর আশায়, এক টুকরা গোস্তের লাই গরিব থাকে তোর আশায়। কেমন কইরা ভাবো তুমি পাইবা ভবে সুখ, এমন ভাব দেখাও যেন মাটিতে নাই চোখ তোমার, এমন ভাব দেখাও যেন মাটিতে নাই চোখ। সুদ ঘুষের টাকায় আবার হজ করিতে যাও, তার চেয়ে ভালো পাশে গরিব তারে লইয়া খাও, তুমি তারে লইয়া খাও। গরিব করে আহাজারি, গোস্ত বিলাও তাদের বাড়ি, গরিব করে আহাজারি, গোস্ত বিলাও তাদের বাড়ি। আল্লাহ যেন হয় খুশি না দেখাইয়া লোক, এমন ভাব দেখাও যেন মাটিতে নাই চোখ তোমার, এমন ভাব দেখাও যেন মাটিতে নাই চোখ। সুদের টাকায় কোরবানি, তাতে আবার ফুটানি। গরিবের হক মারিয়া হইছ বড় লোক তুমি, গরিবের হক মারিয়া হইছ বড় লোক। এমন ভাব দেখাও যেন মাটিতে নাই চোখ তোমার, এমন ভাব দেখাও যেন মাটিতে নাই চোখ।